বিএনপির জন্য যদি কিছু বলি, বিএনপির আমরা ক্রিটিক্যাল ইভ্যালুয়েশন করি, বিএনপির বন্ধুরা খুব রাগ করে, বুদ্ধিজীবীরা আমাদের দিকে গোসা করে, আমরা নাকি ভুল বলি।
কেন,
দেখেন, এই যে যেটা বললাম যে বিএনপি আসলে এই যেটা বললো যে মানে I have a plan, আসলে ওনাদের কোনো প্ল্যানই নাই, বুঝছেন? যে টিসিবি 2022 সাল থেকে 1 কোটি স্মার্ট ফ্যামিলি কার্ড দিচ্ছে, অলরেডি সে 70 লাখ এক্সিকিউশন করে ফেলছে, অথচ আপনি 26 সালে এসে বলতেছেন আমি নতুন কিছু নিয়ে আসছি।
আমি 10 সেকেন্ড, শুধু টিসিবি দিচ্ছে আমরা, আমাদের না না একটু বলতে কারেকশন করে দিই, কারেকশন করে দিই, কারেকশন করে দেই।
স্যার আমি একটু বলি, স্যার আমি একটু বলি, স্যার একটু না না
টিসিবি না, আমাদের 4টা মন্ত্রণালয় এটা এখন বাস্তবায়ন করছে, শুধু টিসিবি বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে, সেটা ক্লিয়ার করতে হবে।
স্যার একটু বলি আমি, স্যার আপনি বললেন একটু পরে বলেন, দেখেন না না বলি, দেখেন এই হচ্ছে ওনাদের প্ল্যানের অবস্থা।
ভুল না, তথ্যটা ভুল হচ্ছে।
দ্বিতীয়ত হচ্ছে আজকে তারেক রহমান সাহেব এক সমাবেশে বললেন যে বদর যুদ্ধ নেতৃত্ব দিয়েছেন হচ্ছে আশরাদুল্লাহ তাআলা। আশরাদুল্লাহ তাআলা কোনো যুদ্ধে নেতৃত্ব দেন নাই, উনি জঙ্গে জামাল একটা যুদ্ধে ওনার একটা সম্মতি ছিল আলী রাদিয়াল্লাহু তাআলার বিপক্ষে। তারপরে তারেক রহমান কুমিল্লা গিয়ে বললেন কি, আমার নিজ জেলা কুমিল্লা, যে কুমিল্লা একটা ইপিজেড উনি করে দিবেন, অথচ কুমিল্লা 2000 সাল থেকে ইপিজেড 50 মানে হাজার মানুষ কাজ করে। উনি যশোর গিয়ে গিয়ে বললেন কি আমি এখানে চিনি কল মানে চালু করে দিব যেগুলো বন্ধ আছে, যশোর কোনো মানে চিনি কলে নাই। উনি কি ফরিদপুর গিয়ে বলেন কি এখানে উনি মানে সয়াবিন চাষ করবেন, সয়াবিন কারখানা ইয়ে করবেন, মানে যশোরের সয়াবিনই হয় না, এখানে ভুট্টা হয়। মানে ওনার কোনো বাংলাদেশ সম্বন্ধে স্টাডি নাই, পার্টির কোনো মানে স্টাডি নাই, জাস্ট একটা ধাপ্পাবাজির জন্য একটা ফ্যামিলি কার্ড নিয়ে আসছে। এটাতে 22 সালে অলরেডি এক্সিকিউশন হয়ে গেছে, এরও জানা নাই। আর সারাক্ষণ অপোজিশনের উপরে বিষোদ্গার, মিথ্যাচার, কে গুপ্ত, কে মুনাফিক, কে শিরকি করতেছে, এই করতেছে, গুপ্ত বলে বলে নিজের দলের নেতা কর্মীদেরকে এখন হত্যাযোগ্য করে ফেলছে। এই দলের নেতারা 234 জন সহিংসতা এবং মব করে খুন, নিজেরা নিজেদেরকে খুন করেছে। এবং এই দল বাংলাদেশের সহিংসতার 91% মানে
কোথায় কোথায় এরকম প্রমাণ কোথায় কোথায় পেয়েছো শিশির? এই শিশির, তুমি 255 কোথায় এরকম দেখাও তো আমাকে।
এটা কোথায় জানতে চায় হেলেনা আপা জানতে চায়।
আপনার 234 জন টিআইবি রিপোর্ট আমি বলছি, আমি দায় নিয়ে বলছি, টিআইবি রিপোর্ট আপনি দেখেন না, আমি দায় নিয়ে বলতেছি আপা, TIB report,
তোমরা এখনই বলো যে কত মিথ্যা। এই একটা এই না দেখাও প্রমাণ, প্রমাণ ছাড়া বলবা না। এরকম বলছিল না না না, এটা এরকম
TIB report
TIB report, TIB report, আমি টিআইবি রিপোর্টে বলছি, আপনারা বলছি, আপনি গুগল করেন না এক মিনিট, আর না হলে ওনাকে একটু বলেন, আমি বলি উনি গুগল করে আবার দেখাচ্ছে।
না। দেখাও তুমি আমাকে, এখানে প্রমাণ দেখাও। এই ধরনের মিথ্যা তথ্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করো না ভাই। মিথ্যা তথ্য না, কখনোই না। এটা একদম সম্পূর্ণ
বলুন।
আচ্ছা আমি একটু বলি, শোনেন না আপনি, শোনেন না, টিআইবি আরো কি বলছে, 234 জন বিএনপি সহিংসতা এবং মব করে দলীয় নেতাকর্মী অন্তর্কন্দল খুন হয়েছে, তারা চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানির কারণে করেছে।
মিথ্যা একটা তথ্য তুমি দিলা জাতির সামনে। এইটা একেবারে মিথ্যা অসত্য তথ্য জাতির সামনে তুমি দিচ্ছ।
আর পুরো সহিংসতা এবং মব বিএনপি বাংলাদেশে যত সহিংসতা মব হয়েছে এর 91% দায় হচ্ছে বিএনপি।
যত সহিংসতা মব তোমরা আর জামাত ইসলাম করেছে, এইটার প্রমাণ
সুতরাং এই যে বিএনপি এখন বাংলাদেশের মানুষের সবক দেয়,
না, কিন্তু আপা তো বলছে NCP এবং জামাত আপনারা মব করেছেন।
হলো প্রথম আলো,
আমরা মব করেছি,
আপা বলছেন
ডেইলি স্টার ঘোষণা দিয়ে।
কোন গবেষণা সংস্থা, আমরা তো ওপেন ডিক্লেয়ার করছি, চ্যালেঞ্জ দিলাম
এই তৌহিদ ভাই, আমি
এই মব কি বিএনপি ঘটিয়েছে না তোমরা ঘটাইছো?
অন্তর্কন্দলে। হ্যাঁ, বিএনপি মব করছে, বিএনপি মব করছে,
প্রত্যেক জায়গায় মব তোমরা করো।
ডেইলি স্টার প্রথম আলোকে কারা আক্রমণ করছে?
প্রথম আলো, ডেইলি স্টার, উদীচী, সব জায়গায় তোমরা করো।
বিএনপি মব করছে, বিএনপি মব করছে,
ডেইলি স্টার প্রথম,
ওই যে একজন হিন্দু
আপনি স্বীকার করেন না কারণ বিএনপি মব করছে।
এই
সম্প্রদায়কে মেরে, যেটা বাংলাদেশের ইতিহাসে কোথাও ছিল না, এটা তোমরা করেছো।
আপনার NCP দলীয় কোন্দলে একজন খুন হয় নাই,
এই মব
শিশির ভাই, ডেইলি স্টার প্রথম
জামাত ইসলাম দলীয়
কালচার
আলোকে কারা আক্রমণ
কোন্দলে
বাংলাদেশে নিয়ে আসছে
করেছেন?
একজন খুন হয় নাই, আপনাদের দলীয় কোন দলে 234 জন লোক খুন হয়েছে এবং সহিংসতা মব করে হয়েছে, এবং
NCP এবং জামাত। এইটা বাংলাদেশে কখনো ছিল না। মব কালচার নিয়ে আসছে NCP, এই জন্য NCP নামে এই দলটি নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে।
আমরা কোনো মবে করি নাই।
এখন জামাতের, আগে তো ছিল এক জায়গায়, এখন জামাতের এই নতুন বন্দোবস্তের কথা বলেন,
আপনি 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 যদি এখন
না, কিন্তু
পুরানো
ডাটা সায়েন্সকে
শিশির
বন্দোবস্ত তার চাইতে ভয়ঙ্কর
অস্বীকার করেন করতে পারেন।
ভাই, যেটা হেলেনাপা বলছে বা আপনিও বলছেন যার যার দলীয় জায়গা থেকে যে মব কালচার NCP সূত্র ধরে বাংলাদেশে আবির্ভাব, যেটা হেলেনাপা এখনই বললেন।
জায়গায় মব কালচার এই বাংলাদেশে নিয়ে আসছে NCP।
হেলেনা আপা তো আমাকে কথাই বলতে দিচ্ছেন না, এবার হেলেনা আপা ডাটা সায়েন্সকে অস্বীকার করছেন। ডাটা সায়েন্স বলতে কিছু একটা জিনিস আছে, হেলেনা আপা তো মানছেন না, তাহলে হেলেনা আপার সাথে কথা বলা তখন কঠিন হয়ে যাচ্ছে।
কেন ভাই, তুমি প্রমাণ দাও, তুমি
এখন ডাটা সায়েন্স বিশ্লেষণ করে টিআইবি দেখালো বাংলাদেশের 91% মব করছে,
না, তিনি প্রমাণ চান, প্রমাণ চাওয়াটা তো
প্রমাণ দেখা কোথায় আছে?
সহিংসতা করছে BNP, establishment, Awami League এবং ইন্ডিয়া মিলে 2008 সালের মতো করে একটি
জামাতের দোষে বিএনপি দেয় নাই।
আর
পাতানো ইলেকশনের দিকে যাচ্ছে।